আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর বের হলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। গন্তব্য ছিল খুলনা খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড পার্ক। তো সকাল সকাল রেডি হয়ে নিলাম আর সবাই মিলে বেরিয়ে পড়লাম ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়ার উদ্দেশ্যে। পার্কে পৌঁছানোর পর প্রথমেই টিকিট কেটে নিলাম। টিকিট হাতে নিয়েই আমরা ঢুকে পড়লাম পার্কের ভিতরে। ভিতরে ঢুকেই চারপাশটা দেখে একটা কথাই মনে হলো, জিনিসটা আগের মতোই আছে, তবে সময়ের ছোঁয়ায় কিছুটা পাল্টেছে। আর কিছু নতুন রাইডও এসেছে, কিছু পুরনো জায়গায় রং করা হয়েছে। তবে সবচেয়ে বড় কথা, এখানকার অনুভূতিটা ঠিক আগের মতোই রয়ে গিয়েছে। ছোটবেলায় যেখানকার নাম শুনলেই মনে হতো এই তো স্বপ্নের মতো এক জায়গা, রঙিন আনন্দে ভরা। ছোটবেলায় স্কুল থেকে নিয়ে যেত আমাদের ওয়ান্ডারল্যান্ড পার্কে। তখনের দিনটা খুবই বিশেষ ছিল। আজ অনেক বছর পর সেই পার্কে আবার ঘুরতে আসলাম। এখানে অনেক ধরনের রাইড ছিল, merry go ride, train ride, plane ride, আরও কত কী। ঘুরতে ঘুরতে ভাবলাম যেটা সবচেয়ে মজার মনে হবে সেটাতেই উঠব। তো তখন চোখে পড়ল রোলার কোস্টার। একটুও না ভেবে ছোট বোনকে নিয়ে সোজা গিয়ে উঠে পড়লাম রোলার কোস্টারে। রাইডটা শুরু হলো আর হঠাৎ করে ঝাঁকুনি দিয়ে উপরে উঠলো। তারপরে সবাই চিৎকার করে উঠলো, আর আমার মনে হচ্ছিল এইটুকুই, মানে খারাপ না, তবে যেরকম রোমাঞ্চ আশা করেছিলাম সেটা পাইনি। আর এই রোমাঞ্চকর আশা এখানে পাওয়াও যাবে না, এটাই স্বাভাবিক। তবুও খুব মজা করলাম আর ভালোই লাগলো উঠে। তবে আমি আর আমার ছোট বোন খুবই মজা করেছি, কারণ সব আনন্দ তো রাইডে না, মানুষজনের মুখে হাসিতে আর একসাথে থাকার মুহূর্তে। রোলার কোস্টার থেকে নামার পর হাসাহাসি করলাম, ছবি তুললাম, আইসক্রিম খেলাম আর প্রতিটা মুহূর্ত ধরে রাখার চেষ্টা করলাম মন আর ক্যামেরায়। পার্কের দিনটা খুব ভালোভাবেই কাটলো। একটা সময় হলো বিদায় নেবার।
কিন্তু সব থেকে বড় কথা, পার্কের ভিতরে ঢুকতেই মনে হয় যেন কোনো একটা রাজ্যে চলে এসেছি। আমার এই ভিউটা খুবই ভালো লাগে। আজকের ভিডিও এতটুকুই, টাটা।